যখন আমাদের টাইম খুব ভালো যায় তখন আমাদের টাইম মানে দশ ঘন্টাও ঝপ করে চলে গেল, মানে দশ ঘন্টায় কিরম কেমনভাবে কেটে যাবে কেউ বুঝতে পারবে না। আর যখন টাইম খারাপ যায়, যখন টাইম খারাপ যায় তখন মানে এক ঘন্টাও দশ ঘন্টার সমান লাগে, পিছনে যেন একটা শূন্য এক্সট্রা হয়ে যোগ হয়ে গেল। তো কাদের সাথে এরকম হয় কমেন্ট করে জানিও। যখন ট্রেনে সফর করবে দেখবে যে পাশে যদি খুব প্রিয় মানুষ বসে থাকে না, দশ ঘন্টা ট্রেনে জার্নিও তোমার এরকম নর্মালি কেটে যাবে, দশ ঘন্টা কোনো ব্যাপারই নয়। আর যখন পাশে একটা বসে থাকবে সব থেকে বেশি যাকে নফরত করো, যাকে বেশি মানে দেখতে পারো না একদম, তার সাথে কথা, তার কথা শুনলেই তোমার রাগ ধরে, সেই সব আদমি যদি বসে থাকে সে দশ ঘন্টা জার্নিও একশো ঘন্টা সমান মনে হবে। তো আমরা যখন পৃথিবীতে আসি তখন আমাদের শুধু মানে নিঃশ্বাস প্রশ্বাসটাই থাকে, আমাদের কোনো নাম থাকে না যে এর নাম রাজু ছিল বা এর নাম কিছু ছিল, এরকম কোনো নাম থাকে না। তখন শুধু নিঃশ্বাস প্রশ্বাসটাই থাকে। আর যখন আমরা চলে যাই এই পৃথিবী ছেড়ে তখন আমাদের শুধু নামটাই থেকে যায়, তখন কোনো নিঃশ্বাস প্রশ্বাস থাকে না। আর এর মধ্যিখানে যেটা থাকে সেটা হলো আমাদের জীবন, মানে জীবন কাহিনী। তো বন্ধুরা, জীবনের কাহিনীটাকে ঠিক করো, জীবনের নাম যেটা নামটা পরে রইলো, যে নামটা থেকে যাবে, আমি চলে যাওয়ার পরে নামটা থেকে যাবে। আমি আসার আগে আমার শুধু ছিল নিঃশ্বাস, আর চলে যাওয়ার পরে নিঃশ্বাস থাকবে না, শুধু নামটা থেকে যাবে। সেই নামটাকে ব্র্যান্ড বানিয়ে নাও, ভালো মতো পরিশ্রম করো, নামটা দেখবে একদিন ঠিক ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, নাম শুনলেই সবাই চিনে যাবে।